হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি নর্থ বেঙ্গলের একটা বাইকস মিটআপে। সব গ্রুপগুলো এখানে আসতেছে, তো ওখানে কি কি হবে সব কিছু আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন।
আমাদের ইভেন্ট চলতেছে, ইভেন্টের মধ্যে ওই যে এখন চলতেছে কারিজমা Test drive, কারিজমার Test drive চলতেছে এই জায়গায়। কারিজমার টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য খালি মোটো ব্লগার ট্লগার সবাই খালি একদম ভিড় জমে আছে। কারিজমার এখন টেস্ট ড্রাইভ চলতেছে। ওই পাশে সুজুকিও আছে, সুজুকি 250 আছে, এই পাশে স্কুটি আছে, অনেক কিছুই আছে। সো চলতেছে, ইভেন্ট চলতেছে। পুরা আমাদের নর্থ বেঙ্গলের দেশি বাইকারের যে প্রোগ্রামটা হচ্ছে, পুরা দমে চারোদিকে টেস্ট ড্রাইভিং চলতেছে। এই যে এখন এখানে মেবি জিক্সার 250, জিক্সার 250-র এখন ট্রায়াল চলবে, জিক্সার 250 ট্রায়াল। এই পাশে কারিজমা 200, 200 বলা ভুল হবে, 210, 210-এর চলতেছে। ওই পাশে স্কুটি টেস্ট ড্রাইভ চলতেছে, পুরা দমে চারোদিকে শুধু টেস্ট ড্রাইভ চলতেছে। এই পাশে এই যে স্কুটি টেস্ট ড্রাইভ চলতেছে, এই পাশে এই যে 250, 250 কারিজমা, কোনটা ছেড়ে কোনটা দিবেন টেস্ট ড্রাইভ। এখানে আমাদের নর্থ যেটা হচ্ছে আমাদের হচ্ছে Rangpur division bikers meetup, এটা হচ্ছে আমাদের পুরা দমে টেস্ট ড্রাইভ চলতেছে। এক একজনের টেস্ট ড্রাইভ দিচ্ছে, শুধু সবাই টেস্ট ড্রাইভে একদম মগ্ন হয়ে গেছে। ওই পাশে স্কুটির, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্কুটির টেস্ট ড্রাইভ চলতেছে। সবাই সবার মতো, সবাই যে যার মতো টেস্ট ড্রাইভ দিচ্ছে। আর এই যে চলে আসলো কারিজমা, এই যে কারিজমা, এই আসতেছে 250, এই যে আসতেছে জিক্সার 250, জিক্সার 250, সব কিছু ট্রায়াল চলতেছে। এপাশে স্কুটি ট্রায়াল চলতেছে, পুরা দমে ট্রায়াল চলতেছে, অনেক জোস। এপাশে সবাই যাক, অনেক ভালো হয়েছে ইভেন্টটা আমাদের। আর এই পাশে সবার যার যার বাইকগুলো পার্ক করা আছে, এখানে অনেকজন আসছে, মেবি 200 বাইকারকে নিয়ে ইভেন্টটা করা হচ্ছে, মেবি তার বেশিও হইতে পারে, কারণ অনেকজনই দেখতেছি বাইকই তো অনেকগুলা, বাইকই তো মনে হচ্ছে 200 পার হয়ে গেছে, যেটা মনে হচ্ছে দেখে। তখন দেখা যাক, টেস্ট ড্রাইভ তো পুরা দমে চলতেছে, সবাই ওয়েট করে আছে, সবাই ওয়েট করে আছে টেস্ট ড্রাইভের জন্য, সবাই ওয়েট করে আছে।
সবাই ওয়েট করে আছে। ওই পাশে স্কুটি চলতেছে। ভাই আমার হিসাবে সব থেকে ফিল নিচ্ছে তারা, কারণ স্কুটি চালাইতে অনেক মজা, অনেক মজা। স্কুটি চালানোর মজাই আলাদা। স্কুটি পার্সোনালি খুব ভালো লাগে। আর বাইক তো এগুলো 250, 110 এগুলো তো আমরা চালাইতেই থাকি, চালাইতে থাকি বলতে অনেক চালাইছি, অনেক ভাই ব্রাদার্সদের আছে। সো Test drive চলতেছে। এই যে হ্যাঁ যাও, ঘুরে নাও, ঘুরে নাও, ঘুরে নাও, সোজা যাও, সোজা সোজা। Test drive চলতেছে পুরা, পুরা উড়াই যাচ্ছে খালি। তো এই যে কারিজমা, ওই যে জিক্সার 250, এই পাশে স্কুটি, চার্জার স্কুটি, সব কিছু ইয়া চলতেছে, Test drive চলতেছে। এই যে চলে আসছে FZ25ও চলে আসছে টেস্ট ড্রাইভের জন্য। প্রত্যেকটা বাইকের Test drive চলতেছে, প্রতিটা বাইকের আমাদের এইটাই বাইকারদের এটাই যে সব কিছু চলে। এই যে FZ25 নিয়ে চলে আসছে। কি হাইম বন্ধু, তুমি দিয়ে শুরু নাকি? তোমাকে দিয়ে শুরু। FZ25 এটারও এখন Test drive হবে ইনশাল্লাহ, সাথে থাকুন। স্কুটি চলতেছে, এই যে SF, আর ওই পাশে ওই যে ওইটা জিক্সারের Test drive চলতেছে, কারিজমা, স্কুটি সব কিছুরই চলতেছে। এই যে এটা নতুন কালারটা SF এর নতুন কালারটা, এটা SF এর নতুন কালারটা। আর এই পাশে এই যে FZ25 এর তো ইয়া চলতেছে, এটা ফটো সেশন চলবে, ফটো তুলবে। FZ25, F25, sorry FZ বলাটা ভুল হবে, F25, F25, F25-এরও test drive চলবে ইনশাআল্লাহ, সবাই এটাও পারবে Test drive দিতে। এই যে স্কুটি, সব কিছু Test drive চলতেছে আজকে, শুধু মেবি সেফ মোটো এগুলা কিছু বাদ পড়ে গেল। এগুলা হইলে মনে হয় সবগুলা বাইকেরই কম বেশ আজকে Test drive হয়ে যেত। বাইকারদের পুরো সমারোহ হয়ে গেছে চিরিরবন্দর, এটা চিরিরবন্দরের মধ্যে দেখতে পারতেছেন বাইক আর বাইক, বাইক আর বাইক, বাইক আর বাইক, বাইক আর বাইক, বাইক আর বাইক। ওই যে একজন ওয়েভ করতেছে, বাইক আর বাইক, দেখছেন? এখানে আমাদের সব ভাই ব্রাদার্সগুলা, দেখা যাক গবেষণা চলতেছে।
কেবলটা খোলা যাচ্ছে না।
পরে কোম্পানিতে ক্লেম করবো যে ইউটিউব কাটে দিছে।
কিন্তু এটা হ্যান্ডেলটা ছোট।
হ্যান্ডেলটা একটু ছোট। হ্যাঁ, অভি একটু ছোট না, অনেক ছোট। কোন বাইক? কোন বাইক এটা? Charger bike FZ25।
FZ25।
আচ্ছা, তো কেমন লাগছে? নতুন করছো, ফিলিং ফ্যান্টাস্টিক। মজা করলাম। এটা হচ্ছে লেটেস্ট হচ্ছে ইয়ামাহা FZ।
Karizma পুরা দমে চলতেই আছে টেস্ট ড্রাইভ।
আমরা দেখতে পারবো টেস্ট রাইড নিয়ে। Aggressive look.
এই যে চলতেছে রানারের স্কুটি টেস্ট ড্রাইভ চলতেছে। ওই পাশে কারিজমা, জিক্সার 250, এগুলার যে পরিমাণ হাইপ নাই বা যে পরিমাণ ঝগড়া হচ্ছে না টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য, এটা নিয়ে ঝগড়া হচ্ছে ওই পরিমাণ, তাহলে বুঝেন এটার হাইপটা কেমন চলতেছে।
তো আমরা অনুষ্ঠানের ভিতরের পার্টে চলে আসলাম। ভিতরে এই যে স্টেজ সাজানো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। এইখান থেকে এখানে বসার জন্য চেয়ার টেয়ারগুলো দিছে, তো ভালোই, অনেক বড়। কি দাদা কেমন অবস্থা? তো আমাদের এই যে চলতেছে, সবাই জন বসতেছে, কেবল আসলো মানুষজন, চলেন দেখি বসি কি হয় এখানে, দেখা যাক। মনে হয় না তেমন কিছু একটা হবে, কিন্তু ভাই কিছু বলতে চাচ্ছে, দেখা যাক।
আমি আরেকটা কথা একটু আপনাদের সাথে শেয়ার করি, ব্যাপারটা একটু মজার। জিনিসটা হচ্ছে যে এখানে আসলে আমরা যারা উপস্থিত আছি তারা আমরা অনেকেই জানি আমাদের গায়ে কেন এক এক ধরনের টি শার্ট বা কালারফুল এক এক ধরনের টি শার্ট, এটা আমরা আসলে সবাই জানি। কিন্তু আবার একটা কথা কি, এই এক একটা টি শার্ট আমাদের এক একটা গ্রুপে পরিচয় বহন করে, রাইট? আচ্ছা, কিন্তু এই টি শার্টের আড়ালেও আমাদের একটা পরিচয়, সেটা হচ্ছে আমরা বাইকার। এই আমাদের যদি আজকে এখন এই হাতের জায়গাটা কেটে যায় তাহলে কি কালারের রক্ত বের হবে? আপনাদের যদি হাতের তালুটা কেটে যায় কি কালারের রক্ত বের হবে? আপনাদের কি কারো লাল বাদে অন্য কোনো কালারের রক্ত বের হবে? সেরকম আমাদের টি শার্ট যেমনই হতে হোক, আমরা যেই যেমনই টি শার্ট পরে আসি, আমাদের গ্রুপের টি শার্ট যেমনই হোক না কেন, আমাদের মোটোটা এক, যে আমরা বাইকার, আমরা বাইক লাভার এবং আমরা বাইকিংটাকে প্রমোট করি, বাংলাদেশে সেফটি নিয়ে বাইক চালানোটাকে প্রমোট করি। এবার দিনাজপুর বাইক লাভার্সকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি দিনাজপুর বাইক লাভার্স থেকে কথা বলছি, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদেরকে
আমাদেরকে ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ দেশি বাইকারকে। আশা করব আমরা যেহেতু সবাই বাইকার, আশা করব সবাই সবার পাশে থাকি এবং কি সেফটি এই জিনিসটা সর্বপ্রথম। আমি একজন ছোট মানুষ, যখন বাইকিংয়ে আসি সেফটি বা এগুলো তেমন কিছু একটা জানতাম না। আমার সিনিয়র যে বাইকাররা ছিল তাদের কাছ থেকে অবশ্যই শিখেছি। আমাদের অবশ্যই অনেক কিছু জানার আছে এবং সেটা জানবো। তো এটাই আশা করব সবাই সবার পাশে থাকবো এবং সবাইকে সাপোর্ট করবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা, অনেকক্ষণ ধরে দেশি বাইকার কথাটা শুনতেছি না ভাই, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। তো দেশি বাইকারের যে স্লোগান, এটা কি আমরা সবাই জানি? সবাই জানি তো? আচ্ছা, আমি বলবো we love, আপনারা বলবেন দেশি বাইকার। এরপরে দেশি বাইকারের স্লোগানের অর্ধেকটা আমি বলবো, বাকিটা আপনারা বলবেন, ঠিক আছে? Ready, get ready. Okay. We love Deshi biker, we love Deshi biker, we love biker উপস্থিত আছে। এখন কি 200 জনের নাম ধরে তো ডাকতে পারছি না, একটু দয়া করে চলে আসুন।
বাইকারদের ইভেন্টের জন্য সবাই এক জায়গায় হচ্ছে সেইভাবে
সাবির কই? সাবির, মাহফুজ ভাই প্লিজ একটু গ্রহণ করুন গ্লাসটা।
মেলার বসে পড়ছে। এটা হলো রংপুর ডিভিশনের বাইকার্সগুলো সবাই এক জায়গায়, আর অনেকেই আছে এদিকে এদিকে বসে আছে, আর অনেকেই সবাই যে বসে আছে রংপুরের। আর লিমিটেড দেওয়া ছিল, তারপরও যে কজনকে অ্যাডমিন প্যানেলগুলোকে দাওয়াত দিছে সব সের মধ্যে। এই যে
তো এখন এই যে চলে আসলো লটারির টাইম, সবাইকে দেখতে পারতেছেন। এখানে মিউজিক বাজতেছিল, মিউজিকটা আমি আপনাদের শোনাইতে পারতেছি না। আমাদের ভাই তো পুরো একদম যে না শুরু করে দিছে, তো মিউজিকের কারণে আপনাদেরকে মিউজিকটা শোনাইতে পারলাম না। মিউজিকটা শোনাইতে পারলে অনেক ভালো হতো, মানে মিউজিক তো গানের তালে ভালো লাগে। এখানে লটারি যখন হলো, এই যে আমি স্টেজে চলে গেছি, আমার লটারি লেগে গিয়েছিল 8 নম্বরে দেশি বাইকারের টি শার্ট ছিল। তো এইখানে আমি ওনাদেরকে বলতেছিলাম, ভাই আমাকে কোন সাইজটা দিয়েছেন, এম সাইজ আমার হবে না, আমি শুকনা হলেও অনেক লম্বা, that's why আমার এই গেঞ্জিটা হবে না। তো ভাইয়াদের কাছে আমি এক্সেল চাইছিলাম, ভাই আমাকে এল দিছে, এক্সেল নাই বলে। তো নেক্সট আমি এই যে লটারি উঠাচ্ছি, নেক্সট যে পুরস্কারটা পাবে তার জন্য। তো এই যে আমাকে এল সাইজ দিছে, এক্সেলটা ছিল না, তো এল সাইজটাই আমি নিলাম। তো আমার পাশে যে ভাই ছিল উনি লটারিতে এক্সেলটা পাইছে, তো আমি ওনারটা এক্সচেঞ্জ করে নিয়েছিলাম ওনার কাছে, আমার এই এলটা দিয়ে ওনার কাছ থেকে আমি এক্সেলটা নিয়ে নিয়েছিলাম। তো এখন লটারি চলতেছে, হেলমেট ছিল ফার্স্ট পুরস্কার, আশাই ছিল যে হেলমেটটা পাবো, বাট হয়নি। দেখা যাক কি হয় ফাইনাল পর্যন্ত। এখন আমরা প্রোগ্রামটা শেষ করে বাসার দিকে যাচ্ছি। কি সুন্দর সূর্য ডুবতেছে।
মায়ের দেখে অনেক জোস লাগতেছে, এই জন্য ভাইকে বললাম ভাই একটু ভিডিও করেন, খায়রুল ভাই আমার পিছনে। তো একটা সুন্দর রাইড দিতে দিতে বাসার দিকে চলে যাচ্ছি। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে এবং এভাবে আমার সাথে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।